বারবার কেন হয়রানি করবেন? আপনাদেরকে তো আমরা সম্মান জানাচ্ছি, এই জন্য ডকুমেন্টটা দেখালাম এবং আপনাদের অভিযানটা অবশ্যই প্রয়োজন, কিন্তু একবার ডকুমেন্ট দেখালাম আবার দেখালাম, অরিজিনাল হবে না কেন ডকুমেন্ট গাড়ি?
দাদা থাক, এটা নিয়ে ই করেন না, ওনারা তো সরি বলতেছে, আপনি এটা না, এটা দাদা না, আপনি এটা নিরাপত্তার জন্য তো, এটা তো বিষয় না দাদা।
না সরি বলার তো কিছু না, আমরা তো দেখালাম, আবার আবার দাঁড় করে আবার দেখানো তো ওটা অন্যায়।
না না
ভাই একবার চেক করেছে এবং আমাদের দুজনের ড্রাইভিং লাইসেন্স আছে, বলেছি চেক করেছেও, দেন আবারও চেক যখন হচ্ছে তখন আমি বলেছি যে কেন আবার চেক করা হচ্ছে, এবং আমাদের দুজনের ড্রাইভিং লাইসেন্স আছে।
এই কিছু না, আপনি যান। অসুবিধা নেই,
ঠিক আছে, thank you.
আচ্ছা, আর আপনাদের কমপ্লিট আর কিছু?
ভাই আপনার ড্রাইভার নাই?
হ্যাঁ না, আমি নিজে গাড়ি নিয়ে বের হব।
ড্রাইভার নাই? আচ্ছা ঠিক আছে, এগুলো বের করেন একটু, সবগুলো
একটা আব্দুল্লাহ একটু দেখাও তো।
সবগুলো সবগুলো বের করেন আপনি।
আর তো বের করার মতো কিছু নেই,
বের করেন, বের করেন।
আর কিছু নেই।
হ্যাঁ ওই ইয়ে উঠান, উপরটা তলের তলের তলেরটা ইয়ে।
তলে কি দেখি।
এই এসআই সাহেব, এই আধার।
আচ্ছা কাগজটা দেখা।